সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের সর্বশেষ জায়গা কক্সবাজারেরও অনেক দূরে নাফ নদীর তীরে। এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে নাফ নদীটা, ঠিক তার ওপারেই হচ্ছে মিয়ানমার, যেখানে রোহিঙ্গারা থাকে।
সত্যি? 100% সত্যি।
তারা হচ্ছে এই নদীটা পার হয়েই হচ্ছে বাংলাদেশে এসেছে বা এসেছিল।
সঠিক বলেছেন।
প্রচণ্ড মাথা ব্যথা করছে।
<laughs> আসলে কি তাই? না, আসলে তাই না, সেটা আমি মজা করলাম। আমি এখন আছি কসবা উপজেলার গোপীনাথপুর নামক জায়গায় একটা নদীর পাশে। এই নদীটা দেখতে অনেক সুন্দর, জায়গাটা অনেক সুন্দর। মনে হচ্ছে যে একটা নদীর মধ্যে হচ্ছে দুইটা এলাকা ভাগ হয়ে গেছে। এই পাশটা হচ্ছে বাংলাদেশ আর ওই পাশটা হচ্ছে ইন্ডিয়া। আপনাদের কাছে কি মনে হয় একটু কমেন্ট করে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।